গরমে বেলি ফুলের সিজন এবং প্রচুর ফুল ফুটে গরমে। এই বেলি ফুল বেশি পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, এই যে বন্ধুরা দেখো, এই যে কয়েকটা রসুন আর পেঁয়াজ আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এটা ভালো করে ছেঁকে এই যে গোড়ায় ঢেলে দিব। এতে গাছ ঠান্ডাও থাকবে আর এতে পটাশিয়াম আছে, ফুল আনতেও সাহায্য করবে। বেলি ফুল গাছের একটা বৈশিষ্ট্য আছে, পুরনো ডগাতে যেই ডগাতে একবার ফুল হয়ে যায় আর ফুল হয় না, তাই আমরা গাছটাকে এইভাবে কেটে ডগাগুলো ছোট করে দেব। এই গাছটা কেটে আমি ছোট করে দিয়েছি। এখন এই প্রচুর ব্রাঞ্চ বেরোবে আর
নতুন ব্রাঞ্চে এভাবে ফুল চলে আসবে।